প্রথমত আমি যাবো মৌসার কাছে। তো আপনার অবস্থান থেকে আপনি একটু শেয়ার করবেন যে আসলে আপনার অভিজ্ঞতাটা কেমন হলো, যে আসলে এই লিডগুলো কালেক্ট করার ব্যাপারে, এবং কালেক্ট করে কি আপনার কোনো উপকার হয়েছে কিনা, বা আপনার অবস্থান থেকে কেমন ফিল হয়েছে আপনার, এই বিষয়টা ক্লিয়ারলি বলবেন সবার উদ্দেশ্যে। আর বাকিদের কি করা উচিত আপনি বলেন, আপনি মনে করেন?
স্যার সর্বপ্রথম আপনাকে অনেক ধন্যবাদ যে আমাকে আপনি প্রজেক্টে একটা কাজে ইনক্লুড করছিলেন। তো sir at first lead collection তো স্যার অনেক আগেই করছি স্যার, খুব একটা বেগ পাইতে হয় নাই, কিন্তু স্যার মানে অভিজ্ঞতাটা ভালো ছিল, কারণ আপনার সাথে কাজ করাটার একটা অন্যরকম আনন্দ লাগতেছিল। আর কিন্তু ভয় লাগতেছিল স্যার যে মানে কোনোখান থেকে কোনো জায়গায় যেন ভুল না হয়, খুব ভয় পাইতেছিলাম। তবে এভাবে করলে স্যার আশা করি যদি আমাদের গ্রুপের প্রত্যেকটা মেম্বার যদি স্যার মানে খুব মনোযোগ দিয়ে কাজ করে, তার সবাই স্যার পারবে। আর ধৈর্য রাখতে হবে স্যার, ধৈর্য না রাখলে তো স্যার কোনো কাজ করা সম্ভব না, তাই না? তারপর থেকে শেখা, আপনি আমাদের বলছেন তো স্যার যেভাবে বলছেন সেভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর স্যার পাশাপাশি যদি স্যার আবার আপনার হেল্পে আসতে পারি তাহলে স্যার টাকাটা অ্যাকচুয়ালি খুব বড় ফ্যাক্ট না স্যার। এখানে আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে যদি বলি, আপনি যেটা বললেন যে কত অ্যামাউন্ট দেবো কি দেবো স্যার, সেটা আমার কাছে ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে স্যার আমার কাজটা শেখার দরকার। আমি বাইরের কাছে কিভাবে দেবো, ভুল হলে স্যার আপনি এখানে দেখাই দেওয়ার মানুষ আছে স্যার, ওখানে তোমার দেখিয়ে দেওয়ার মানুষ নেই, তাই না? আমার অভিজ্ঞতাটা তো দরকার, যেটা স্যার আপনি সাহস দিয়ে আমাদেরকে করাইছেন, বলছেন যে আপনি করেন পারবেন, না পারলে আমি আছি, আমি দেখবো, সেইটাই কয়জনে দেয়, এই ব্যাকআপটা তো আমার তখন থাকবে না। তাই সমস্ত ভাই বোন যারা আমাদের সাথে আছে সবাইকে বলবো যে স্যার যেভাবে বলে কাজগুলো ঠিকঠাক মতন করার, না হলে আগানো সম্ভব না, একদমই সম্ভব না। এই তো sir.
Okay, thank you. আরেকটা কথা বলি, মূলত আমরা যে প্রজেক্ট গুলো কাজ করতেছি, আমি কিন্তু নিজে উপস্থিত থাকি, আমিও আপনাদের সাথে কাজ করি, বা যে প্রজেক্টগুলো আমরা কমপ্লিট করলাম 2 দিনে, আমিও পার্সোনালি কাজ করি, কারণ আমি দেখি কোথাও ভুল হলে আমি ভুলটা বলে দিই, কিভাবে কাজ করলে আপনারা দ্রুত কাজ করতে পারবেন, এগুলো লাইভে শেখানোর চেষ্টা করি।
Welcome sir.
কারণ আমি চাই আপনাদের অবস্থান থেকে আপনারা কি হন, দক্ষতা অর্জন করেন, পাশাপাশি নিজ অবস্থান থেকে সফলতা অর্জন করেন। আমি আমার অবস্থান থেকে মনে করি যারা এই কাজগুলো পারবে তাদেরকে প্রথমত বলি, তারপরেও তারা যদি ব্যস্ত থাকেন আবার অন্যদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। তো যাই হোক, এর পরবর্তীতে এই যে আজকে সানরয় এবং আসমা কাজ করতে আছে, সানরয় আপনি যে কাজ করতেছেন আপনার ফিলিংসটা কেমন এবং কি মনে হচ্ছে?
স্যার যখন প্রথমে কাজটা মানে আমি শুনি তখন একটু মানে ভয় লাগছিল যে আসলে এটা আমি পারবো না পারবো না। তারপর আজকে আমার বিশেষ করে যে সমস্যাগুলো হয়েছে, মানে আমি যে কাজটা নেবো আমি করে দিতে পারবো সময় মতো নাকি কাজটা, এটা সব থেকে আমার মানে ভয় লাগছিল যে পারবো কিনা। সকাল থেকে আমার নেটের প্রবলেম ছিল, তো নেটের প্রবলেম ঠিক হয়েছে, কিন্তু ল্যাপটপে চার্জ ছিল না, তারপরে কারেন্টের প্রবলেম দেখা দিয়েছে। তারপরেও অনেকক্ষণ পরে কারেন্ট আসে, ভয় ছিলাম যে কাজটা আমি দিতে পারবো কিনা। তো মোটামুটি এখন প্রায় কাজ শেষের দিকে, শেষ হয়ে যাচ্ছে। তো আপনাকে কাজটা সাবমিট করতে পারবো আশা করা যায়। আর কাজের ক্ষেত্রে এখানে আমরা তো কাজগুলো শিখে আসি, তারপরেও এখানে কিছু আমাদের ছোট ছোট বিষয় আছে যেটা আমরা মানে মানে পারতেছি না, কিন্তু পারি, কিন্তু এটা খুঁজে পাচ্ছি না, এরকম কয়েকটা বিষয় আছে যেগুলা আজকে অনেক অনেক সমস্যা হয়েছে, যেটার কারণে আপনিও ছিলেন আর আপনি দেখিয়ে দিয়েছেন আর কি। আর এই বিষয়টা আমি অনেকদিন থেকেই যে আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আসার একটাই উদ্দেশ্য যে আমাকে কাজটা দিবে, আমার দ্বারা করে নেবে, এরকম একজনকে খুঁজছিলাম মন থেকে আর কি। মানে আমার টাকা যে নিব, আমার যে ইনকাম হবে সেটা কোনো চাহিদা ছিল না। আসলে আমার কাজ যে একটা শিখবো, আসলে কিভাবে শিখবো, কার দ্বারা শিখবো, সেটা আসলে তখন আর কি পাচ্ছি না। তো আজকে যে কাজটা আপনি সাপোর্ট করছেন, আমার ভুল হয়েছে আপনি বলে দিচ্ছেন যে এটা এইভাবে করতে হবে, কিন্তু এখানে কাজটা প্রপার হয়েছে, আমি শিখতে পারছি আর কি। আর আর এমনিতে তো ক্লাস করছি, ক্লাস করাটা তো অতটা মনে করেন যে ক্লাস করে দেখে দেখে মানে কালেক্ট করা, আপনি একটু বলে দিলেন সেটা তো করা, এটা কিন্তু দেখে সহজ, কিন্তু এখানে যখন বাস্তবিক কাজটা করতে যাবো তখন কিন্তু একটু অন্যরকম ভয় ভয় লাগে। তারপরে আমি এটা কি সময়ের মধ্যে দিতে হবে, এটা কি ঠিক হয়েছে না এটা হবে না ওটা হবে, এই ধরনের বিভিন্ন চিন্তা আসে, তখন কিন্তু কাজটা আগাইতে চায় না। আর আজকে বিশেষ করে আজকে অনেক সহযোগিতা পাইছি আপনার কাছ থেকে, আর কাজটা করে আমার মানে ভালো লাগতেছে যে আমিও পারবো। আর এখানে আরেকটা বিষয় আছে যে সময়ের বিষয়টা, করবো কত সময় লাগবে, তো তারপরে এখন আজকে মানে একটু একটু আন্দাজ করতে পারতেছি যে আমার কতটুকু সময় লাগতে পারে, এগুলা মানে লিডটা কালেক্ট করবো কতক্ষণ সময় লাগবে, এটা আমি একটু করতে পারবো।
আচ্ছা, এখানে আরেকটা যদি প্রশ্ন করি আমি, যে সাপোজ এই রিলেটেড যদি আরেকটা কাজ আসে, সেক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা কেমন থাকে?
জি স্যার, অবশ্যই অনেক ভালো থাকবে, আর সাহসটা থাকবে ভালো।
মানে এটা যদি আপনার ফার্স্ট কাজ হইতো যে আপনি নিজের fiverr অ্যাকাউন্টে আপনি ধরেন পাইছেন, তখন আপনি কি করতেন?
হ্যাঁ, তখন তো মাথা ঘুরেই তো আমি কি করতাম।
তার মানে এর পরবর্তীতে যদি fiverr থেকে আপনার এই রিলেটেড কাজ আসে, তার মানে আপনার কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনি কিন্তু বুঝতে পারলেন যে আসলে কি করা উচিত বা কোথায় যেতে হবে, রাইট?
না না, অবশ্যই অবশ্যই।
ওকে, thank you. আচ্ছা, আসমা আপু আছেন?
জি স্যার আছি।
তো আপনার অবস্থান থেকে আপনি বলেন তো কি কি শিখলেন আপনি আজকে আসলে?
স্যার, হ্যাঁ স্যার, আজকে অনেক কিছু শিখলাম। কিন্তু স্যার আপনি যখন বলছিলেন যে আপনি কাজটা করতে পারেন, তখন স্যার আমি সিরিয়াসলি ভাবে একদম ভয় পেয়ে গেছি যে কিভাবে করবো, কি করবো না করবো, আমি তো ভালোভাবে জানিও না, আর নিজে কতটুকু পারি নিজেরও কনফিডেন্স নাই যে পারবো কি পারবো না। তারপরে আপনি সবকিছু হেল্প করলেন, করলাম, খুবই ভালো লাগছে যে হয়তো একটু ইয়ে হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু তারপর কাজটা শিখতে পারছি ভালোভাবে, এটাই স্যার অনেক ভালো লাগছে। আর আপনি তো আসেনি, আপনি হেল্প করবেন বাকি কাজ করার ক্ষেত্রে।
অবশ্যই, ওকে, thank you. যাই হোক, এখন বাকিদের উদ্দেশ্য বলি, দেখেন আপনারা অনেকেই কাজ পান নাই, অনেকেই মনে করতে পারেন স্যার কাজটা আমাকে দিতে পারতেন, আমাকে কেন দিলেন না? ইনশাল্লাহ আপনারাও পাবেন, একটা কথা বললাম, আপনারাও পাবেন। এখন আপনাদের অবস্থান থেকে নিজেকে এক্সপার্ট করার চেষ্টা করেন। এই যে fiverr মুভ করছেন, fiverr মুভ করবেন, যারা মুভ করছে তারা তো করছেন, আর যারা করেন নাই তারা তো করবেন। এখন আপনার অবস্থান থেকে যদি নিজেকে স্কিল আপ না করতে পারেন, নিজেকে যদি স্কিলফুল না করতে পারেন, তাহলে তো হবে না। এখন আপনার সমস্যা হবে স্বাভাবিক। এই যে একটা প্রজেক্টের মাধ্যমে আপনারা কাজ শুরু করছেন, সেখানে আবার আপনাদেরকে একটা কাজ ধরায় দিচ্ছি সরাসরি fiverr কাজ, যে কারণে আপনাদের সিরিয়াসনেস আসতেছে যে না এটা বাইরের কাজ, আমাকে সিরিয়াসলি করতে হবে। এই যে নিজের মধ্যে একটা কি কিউরিওসিটি কাজ করতেছে, নিজের মধ্যে ভয় কাজ করতেছে, এই ভয়টা জাস্ট ফার্স্ট টাইমই। দেন দ্বিতীয়বার যদি কাজ দিই আপনাকে, আপনার অবস্থান থেকে আপনাকে আর বলতে হবে না, আমি জাস্ট সূত্রটা জিনিসটা বলে দিলে আপনি কিন্তু কি করতে পারবেন ইজিলি, আপনি নিজের অবস্থান থেকে কোথায় যাবেন, কোন সিটি যাবেন বা কতগুলো সিটি রিসার্চ করবেন, ইজি ওয়েতে বের করতে পারবেন কিন্তু যারা কাজগুলো করতেছেন। এখন যারা করে নাই তাদের অবস্থান থেকে কি, তাদের কি করতে হবে, আপনাদেরকেও ইনশাল্লাহ আমি হেল্প করবো, কিন্তু আপনাদের অ্যাক্টিভিটিস থাকতে হবে, আপনি কি রকম কাজ করতেছেন, কোন হোমওয়ার্ক গুলো জমা দিচ্ছেন, কোনটা দিচ্ছেন না, ক্লাসে আসলে উপস্থিত থাকেন কিনা। এখন ক্লাসও করেন না, হোমওয়ার্কও জমা দেন না, আপনাকে কেমন আমি কাজ দেবো, আপনি কিভাবে আমি বিশ্বাস করতে পারি? বিষয়টা আছে না, বলেন তো আমাকে। আপনি আমাকে হোমওয়ার্কও জমা দিচ্ছেন না, আমার সাথে অ্যাক্টিভও না, আপনি কোনো কাজে প্রবলেম হলে আমাকে বলতেছেনও না, আমি বুঝতে পারতেছি না আসলে আপনি কাজটা পারেন কিনা।
জি স্যার।
এরকম যদি অ্যাক্টিভিটিস থাকে তাহলে আমি কেমনে আপনাকে বিশ্বাস করবো? আর আপনি যদি আমার বিশ্বাসটা অর্জন করতে পারেন ইনশাআল্লাহ আমি আপনাকে ফার্স্ট আগে নক করবো যে ভাইয়া এই কাজটা লাগবে, ভাইয়া আপু এই কাজটা করা লাগবে, একটু করে দেন, বা এটা কিভাবে করতে হবে বলেন তো আমাকে, পারেন কিনা, এটা কিভাবে করতে হবে এটা পারেন কিনা। তো এখন যদি বলি বাইরের কমন কিছু বিষয় থাকে, কিছু কিছু বিষয় থাকে যেগুলো আমরা পোর্টফোলিও আকারে করে রাখবো, যেটা আমি বারবার আপনাদের বলতেছি।